আজকে আমাদের অভিযোগ একটা হচ্ছে, ছেলেদের দুঃখ পাওয়াটা স্বাভাবিক। তবে আমাদের যেটা ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ হচ্ছে, 2020-তে আমাদের দিল্লি থেকে ইউজিসি থেকে আমাদের এনইপি সিলেবাস চালু হয়েছে, এনসিসিএফ সিলেবাস, যে সিলেবাসে এখন আপনার অনার্স ডিগ্রিটা 4 বছরের হয়ে গেল। ছটা সেমেস্টার ছিল, এখন আটটা সেমেস্টার হয়ে গেল। আর পিজিটা এখন দুটো চলছে, এরপরে এক ইয়ার চলবে, সেটার কোনো সিলেবাস এখনও ক্রিয়েটেড হয়নি। আমাদের টিডিবি কলেজে 30টা সাবজেক্টে অনার্স চলে এবং তার মধ্যে যদি সেভেন্থ ইয়ারে আমরা যখন সেভেন্থ সেমেস্টারে পৌঁছবো, তখন পিজি ইউজির আমাদের এনাফ ক্লাসরুম নেই, এনাফ টিচার নেই যে একসঙ্গে আমরা চারটে semester, UG semester 1, semester 3, semester 5, semester 7 চলবে। তার সঙ্গে আমরা PG 1, PG 3, odd semester, even semester, আমাদের ক্লাসরুম নেই, আমাদের টিচার ফ্যাকাল্টি নেই। এটা হচ্ছে সব থেকে বড় পয়েন্ট। দ্বিতীয় নম্বর যেটা most important point হচ্ছে যে আমরা পিজি খুলেছিলাম টিডিবি কলেজে অনেক আশা নিয়ে যে আমাদের কলেজ একটা higher education institution হবে, কিন্তু দুঃখের বিষয়, আমাদের পিজিতে এনরোলমেন্ট খুব কম। এই মুহূর্তে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, কেমিস্ট্রিতে পিজিতে মাত্র দুটি স্টুডেন্ট, তারাও সিনিয়র বয়সে, তারা ডাইরেক্ট এখনকার ফ্রেশ স্টুডেন্ট নন, দুজন। আমাদের ইংলিশে, আমি ইংলিশ ডিপার্টমেন্টে, আমাদের ইংলিশে ভর্তি হয় 14-15 জন, তারপরে পড়তে পড়তে গিয়ে 8-9 জনে দাঁড়ায়। তাদের মধ্যে কেউ একজন ক্লাস করে, দুজন ক্লাস করে, ক্লাস করে না। আমরা বলে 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 ফেড আপ। এই নিয়ে আমাদের কেএনইউর সঙ্গে কথা হচ্ছিল। কেএনইউ চাইছে, যেহেতু এখন এনইপি সিলেবাস আসছে, কলেজে কলেজে পিজি মেনটেন করাটাও ওদের পক্ষেও ডিফিকাল্ট। তো ওরা বলল, আপনাদের যদি অসুবিধা হয়, আপনারা দরখাস্ত করলে আমরা নিশ্চয়ই করব। তখন আমাদের গভর্নিং বডিতে এটা নিয়ে ডিটেলড আলোচনা হয় এবং আমাদের গভর্নিং বডির প্রেসিডেন্ট বলেন যে কলেজের ফান্ড কমে যাচ্ছে, ভর্তি কমে যাচ্ছে, এখন যেহেতু সেন্ট্রাল পোর্টাল থেকে হচ্ছে, অ্যাডমিশনসও কম পড়ছে। আপনারা সবাই জানেন যে এখন এই এত ইঞ্জিনিয়ারিং, বিবিএ, বিসিএ হয়তো জেনারেল এডুকেশনে এমনিতেই স্টুডেন্ট সংখ্যা কমে গেছে, অতএব আমাদের ফান্ডও প্রচুর কমে গেছে। সেখান থেকে আমাদের পক্ষে পিজি, ধরুন যেগুলো lab base, zoology, chemistry, প্রচুর টাকা লাগে। আমাদের ইংলিশের জন্য আমাদের ICT class maintain করছি, তাদের জন্য সেমিনার করাতে হয়, এগুলো আমাদের মেনটেন করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো আমাদের গভর্নিং বডিতে এই প্রস্তাবটা আমরা দিয়েছিলাম, সেটা গভর্নিং বডি এটা নিয়ে অনেক আলোচনা করেছে, অনেক মিটিং করেছেন এবং আমাদের প্রেসিডেন্ট শ্রী তাপস ব্যানার্জির পারমিশন ছিল, তিনি আমাদের বললেন যে হ্যাঁ, এতটা মেনটেন করা যাবে না, আপনাদের যে যে ডিপার্টমেন্ট, এখনও আমাদের 3টে পিজি চলছে, এটা নয় যে আমরা সব পিজি তুলে দিয়েছি, বাংলা, উর্দু এবং হিন্দি পিজি আমরা চালাচ্ছি, যেগুলোর পেছনে এক্সট্রা ফান্ডিং লাগছে না, বাদ বাকিগুলো আমরা মানে বাধ্য হয়ে তুলতে। এবং আগামী দিনে হয়তো দেখবেন যে হয়তো ইউনিভার্সিটি থেকেই বলবে যে আপনারা পিজিটা রিইভ্যালুয়েট করুন, যেহেতু সিলেবাস স্ট্রাকচারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের ইন্টার্নশিপ করাতে হবে, আমরা এখনও জানি না ইন্টার্নশিপ ছেলেদের কীভাবে করাবো, পুরো গ্র্যাজুয়েশন লেভেল স্টুডেন্টসদের ইন্টার্নশিপ করাতে হবে, তাদেরকে বাইরে পাঠাতে হবে, তারা সব দরিদ্র ফ্যামিলির ছেলে মেয়ে। তো সেই জন্যে এই এত কিছু সামলে আমাদের কিন্তু পিজিটা মেনটেন করতে খুবই অসুবিধা হচ্ছে এবং আমরা স্টুডেন্ট পাচ্ছি না। স্টুডেন্ট যারা আসছে তারা কেউ ক্লাস করছে না, কেউ আইটিআই ট্রেনিং করছে প্যারালালি, কেউ কম্পিউটার শিখছে, কেউ ব্যাংকিং কোচিং করছে, তারা কেউ রেগুলার ক্লাসে আসছে না। অতএব পিজিটা একটা মানে কি বলবো, একটা অ্যাড অন কোর্সের মতন হয়ে গেছে।
প্রফেশনাল কোর্সগুলো মানে
বেশি, অনেক বেশি। সেই জন্যে আর সত্যি আমরা, আপনি দেখুন না জেনারেল ইয়েতে, আবার আমাদের কলেজ একটা কলেজ যেখানে আমরা প্রচুর আপনার ক্যাম্পে ইয়ে করেছি, জব ওরিয়েন্টেশন করেছি, আমরা প্রচুর ক্যাম্পাসিং করেছি, টিসিএস এর মতন কোম্পানি এসেছে, 64 জন গ্র্যাজুয়েশন লেভেল থেকে চাকরি পেয়ে চলে যাচ্ছে। আবার এই দেখুন আজকেই এসেছিল টাইমস অফ ইন্ডিয়া গ্রুপ, তারা আমাদের স্টুডেন্টদেরকে ফ্রি কোচিং করতে চায় ফর জব। অতএব এখনকার ছেলেমেয়েরা অনেক জব ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে, হায়ার এডুকেশনে খুব কম আসছে এবং কলেজগুলোতে ক্যাম্পাসে যদি বা আসছে, কলেজগুলোতে যারা আসছে তারা মানে খুবই মানে disinterested group, very few in number. ছেলে মেয়েদের দুঃখ হতেই পারে যে একটা হায়ার এডুকেশন কোর্স আমরা বন্ধ করি, কিন্তু ভাই আমরা করতে বাধ্য হচ্ছি।
ম্যাম, আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Sarbani Banerjee, department of English. আজকে আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ, কিন্তু আমাদের অধ্যক্ষ এখন হচ্ছেন প্রফেসর মিলন মুখার্জি।